আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকের রান্নাটা আপনাদের সাথে একটু শেয়ার করতেছি। এক হাতে আসলে কাজ করা খুবই কষ্ট হয়েছে। এটা হচ্ছে মাছের বোনা, মানে মাছটাকে ভেজে একটু চচ্চড়ি করলাম। আমাদের মানে আমরা বাঙালি যেভাবে বলি মাছের চচ্চড়ি। তারপর এটা লাউ ভাজি। আজকে চিংড়ি মাছ দেই নাই লাউ ভাজির মধ্যে, কারণ চিংড়ি মাছ এত বেশি খেলে একসাথে পরে চোখ মানে অ্যালার্জি হয়ে যায়। আর এই তো ভাত বসালাম, সঙ্গেই থাকুন। আপনাদের সাথে তো ধোয়া পালি কিছুই দেখাই না, কারণ এক হাতে ধোয়া ধুই করাটা খুব কষ্টকর ব্যাপার, পারা যায় না। তার কারণে আমি অবশ্য স্ট্যান্ড ব্যবহার করি, কিন্তু এখন আমার ছেলে স্ট্যান্ডটাকে কোথায় রাখছে আমি নিজেও জানি না, তার জন্য তেমন আর ব্যবহার করতে পারতেছি না। সঙ্গেই থাকুন। আমার পাকের ঘরের খুব সুন্দর একটা জায়গা এই জায়গাটা, মানে আমি এখানে একটা ছোট্ট একটা মোড়া দিয়েছি এবং এখানেই আমি রান্না টান্না বসে বসে থাকি। এই যে এখন আমি ভাত আর এই যে মুরগির মাংস গরম করতেছি, কারণ রান্না করে ফেলেছি, এখন আর একটু গরম করব। এই যে এটা আমার খুব পছন্দের একটা জায়গা, এখানে বসে থাকি। গরমের দিন এই জায়গাটাতে বসে থাকলে অনেক বাতাস আসে। দেখেন আপনাদের সাথে কথা বলতে বলতে লাইটটা অফ করতে ভুলে গেছি। এই যে বিদেশে বলে সব কিছু সহজ, সব কিছু নাকি ইজি। আসলে ইজি কোনোটাই না, দেশ বিদেশ সব জায়গাতেই কষ্ট। কারণ হচ্ছে দেশে আমরা হেল্পিং হ্যান্ড পাই, এখানে এই জিনিসটাই শুধু আমরা পাই না, আরও অনেক কিছু, মা বাবার ভালোবাসা, ভাই ভাই বোন, তারপর ভাইয়ের বউ, ছেলে মেয়ে, সব কিছু দিক দিয়ে চিন্তা করলেও ওইগুলো আমরা অনেক মিস করি। আপনাদের সাথে একটু গল্প করতেছি, তার জন্য মনে কিছু করবেন না। সবসময় তো ভিডিওই করি, এটা দেখাই ওটা দেখাই, আজকে একটু গল্প করলাম, আমার ভিডিওর মাধ্যমে একটু দেখলেন বা আমার সাথে আমার পছন্দের জায়গাটাতে বসে একটু গল্প শুনলেন। আমরা বাইরে থাকি অনেক কিছু মিস করি, অনেক সময় অনেক কিছু মিস করতে হয় বা অনেক স্মৃতি অনেক কিছু আমাদেরকে আসলে বাংলা ওয়ার্ড অনেকগুলা মানে বলতে গেলেও ভয় লাগে, যদি আপনারা ভুল ধরেন, তার জন্য বলিও না। এই যে এতগুলা কাজ, মনে করেন হাঁড়ি পাতিল মাঝামাঝি, এগুলোও কিন্তু আমাদের কাজের মধ্যেই পড়ে, এগুলো আমাদেরই একাই করতে হয়। হাজব্যান্ড সহযোগিতা না করলে বিদেশ বাড়িতে থাকা মনে করেন অনেক কষ্ট। হাজব্যান্ড যদি আপনাকে সহযোগিতা করে বা আপনার ছেলে মেয়ে যদি বড় হয়ে যায়, সে যদি আপনাকে একটু সহযোগিতা করে, তাহলে মনে করেন আপনার জন্য মানে এখন খুবই ভালো হয়ে যায়। আর এখন বিদেশের ছেলে মেয়েগুলা বড় হচ্ছে, ওরা খুবই হেল্পফুল হচ্ছে, কারণ ওরা ছোটোবেলা থেকে দেখে আসছে, মা বাবাও বুঝিয়ে বুঝিয়ে নিয়ে আসতেছে যে আমাদের সবাই মিলে একসাথে কাজ করলে আমাদের কষ্টটা অনেক কমে যায়। তার জন্য ছেলে মেয়েগুলো আমাদের দেশের মতন গড়ে তুলতে পারতেছি আর কি। এটা হচ্ছে আমাদের প্লাস পয়েন্ট। আর এখন অনেক চেঞ্জ হয়ে গেছে। আমি যখন প্রথম প্রথম এখানে আসছি তখন অনেক কিছু ছিল না, অনেক কিছু মনে করেন তখন ঈদ কখন হবে সেটাই জানতাম না, সত্যি কথা। আর এখন তো অনেক চেঞ্জ হয়েছে, অনেক কিছু। একটু পরেই দেখবেন এখানে অনেক মানুষ, অনেক মানুষ আইসা বসবে। এই যে দেখেন এখনই বসতেছে, কেউ বাজার শেষ করে, তারপর কেউ নামাজ শেষ করে আইসা বসবে। এই যে আমি হাঁড়ি পাতিলগুলো ধোয়াধুয়ি করছি, এগুলো এখানে রাখছি, একটু শুকাবে, তারপর আমি আমার ওই জায়গাতে অর্গানাইজ করে রেখে দিব। এই জায়গা দেখে বলবেন না যে এত অগোছাল কেন, এটাকে যতই গুছাই না কেন এটা অগোছাল হয়ে যায়, এটাই। আর গরম আসতেছে, চিন্তা করতেছি বারিন্দাটা একটু খুব সুন্দর করে সাজিয়ে রাখবো। এই যে দেখেন আমার ছেলে ছুটি এখনও শুরু হয় নাই, সে তার কারিগরি শুরু করে দিচ্ছে। ও সব কিছু লাগবে। এই যে <laughs> এটা সাইকেল পাম্প করে, ওইটা সব কিছু ওর লাগবে। আচ্ছা, আমার ভিডিওটা যদি ভালো লাগে সবাই লাইক কমেন্ট শেয়ার দিবেন। আপনাদের সাথে আবারও গল্প করব। ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।